আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পর্তুগালের lisbon থেকে। আমি Sohel Rana। আজকে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে পর্তুগালে আপনাদের অপরচুনিটি কেমন, কেউ যদি বিজনেস ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসা কিংবা পর্যটন ভিসায় এই পর্তুগালে আসতে চান, তাদের আসলে কাজের ক্ষেত্র আসলে কেমন। আমি যদি বলি, আপনাদের প্রশ্নের উত্তর দেই, তাহলে এক কথায় বলবো এখানের কাজের ক্ষেত্র শূন্য। হতাশ হওয়ার কিছু নেই। আমি শূন্য কেন বলছি, যে চাকরি করে আপনি যে ইনকামটি বা উপার্জনটি করবেন সেটি আপনার থাকতে এবং আপনার খাওয়া দাওয়া করতে এবং আপনার এখানকার যে ব্যয়, মাসিক ব্যয়, সেটিতেই শেষ হয়ে যাবে। তার মানে আপনি যে এখানে আসবেন, এখানে থাকবেন, এখানে খরচ করবেন আর এখানে যা ইনকাম করবেন একেবারে ইকুয়াল জিরো। তার মানে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে এইখানে আবার কাজ পাওয়াটাও একটি চ্যালেঞ্জিং। সুতরাং আপনি আসার আগে বেশ কিছু পরিকল্পনা করে আপনি যদি আসতে চান পর্তুগালে, তাহলে কিন্তু এখানকার সম্ভাবনা অনেক অনেক বেশি ভালো। আপনি যদি এখানে চিন্তা করেন যে আপনি পর্তুগালে একটি নিজস্ব স্কিল নিয়ে আপনি আপনার স্কিলটা এখানে কাজে লাগাতে পারবেন, তাহলে এখানে আসেন। আমি সে ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে বলি যে আপনি যদি কম্পিউটারের দক্ষতা থাকে, যেমন আপনি ওয়েবসাইট বানানোর দক্ষতা কিংবা সফটওয়্যারের দক্ষতা কিংবা হচ্ছে আপনি বিজনেস সলিউশন দেওয়ার মতো সক্ষমতা থাকে, তাহলে IT সেক্টরে যার দক্ষতা আছে নিঃসন্দেহে এই পর্তুগাল আসতে পারেন। তিনি এখানে বিজনেস দাঁড় করিয়ে এখানে তার স্কিল কাজে লাগাতে পারেন। আবার যদি কারো কোনো ধরনের ব্যাংকিং সেক্টরের দক্ষতা থাকে, আপনি যদি ব্যাংকিং ক্যারিয়ার থাকে তাহলেও আসতে পারেন, তাহলে এখানে ব্যাংকিং সেক্টরে আপনি কিছুটা কাজ পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া যাদের আপনারা নার্স কিংবা হচ্ছে ডক্টর এই ধরনের প্রফেশনাল যারা আছেন তারাও আসতে পারেন, কারণ এখানে আপনি বিভিন্ন ক্লিনিক বা হাসপাতালে চাকরি করার সুযোগ রয়েছে। কিন্তু সবচেয়ে বড় সংকট হচ্ছে যারা আনস্কিল ওয়ার্কার, তারা কিন্তু এখানে এসে যেমন হতাশায় ভুগবেন, তেমনি কাজও খুঁজে পাবেন না। আবার এক শ্রেণীর মানুষ আছে যারা ব্যবসায়ী মেন্টালিটি রয়েছে, যাদের ব্যবসা করার অপরচুনিটি রয়েছে, যাদের ক্যাশ রয়েছে, যারা বিভিন্ন সেক্টরে বাংলাদেশে ব্যবসা করেন, এইখানে এসে যদি কোনো ধরনের ব্যবসা করার অপরচুনিটি খুঁজেন কিংবা ব্যবসা করতে চান, সেই ধরনের মানুষরা কিন্তু এখানে খুবই ভালো অবস্থান তৈরি করতে পারবেন। তার মানে হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার কিংবা IT professionals কিংবা নার্স কিংবা যারা ব্যবসায়ী, বিভিন্ন সেক্টরে ব্যবসা করার অপরচুনিটি বা উদ্যোক্তা আছেন, তারা কিন্তু সহজেই মাইগ্রেন করতে পারেন এই পর্তুগালে। কারণ একটাই, কারণ ইউরোপের অন্য কোনো দেশে এত সহজে পাসপোর্ট আপনি পাবেন না। আপনি আমেরিকা বলেন, কানাডা বলেন, আপনি অস্ট্রেলিয়া বলেন কিংবা portugal ছাড়া অন্য কোনো দেশে আপনি 5 বছরের মধ্যে আপনি পাসপোর্ট পাবেন না। সুতরাং আপনি পর্তুগালকে বেছে নিতে পারেন। আপনি সহজে কাগজ পাওয়ার একটি মাধ্যম কিংবা পাসপোর্ট পাওয়ার একটি মাধ্যম, ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আর ব্যবসায় বিনিয়োগ কিংবা দক্ষ প্রফেশনাল হিসেবে আপনি দেশে আসতে পারেন, তাহলে আপনি কিছুটা নিজের ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। সুতরাং আনস্কিল লোকজন এই দেশে আসবেন না, আসলে আপনারা বিপদে পড়বেন এবং কোনো কিছু করা ছাড়া আপনি হতাশায় ভুগবেন।